নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, কেমন দেখুন, অঝোরে বৃষ্টি হচ্ছে। আকাশটার অবস্থা দেখুন, একদম ঝরঝর করে বৃষ্টি হচ্ছে। কি যে ভালো লাগে দেখতে গোটাটাই। আমি তো খুব সুন্দর ভালোবাসি, আমার মতো কে কে ভালোবাসো বলো? দেখেছো, দারুণ বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আকাশটা সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে না বৃষ্টি হলে। আমাদের বাড়ির পাশে অনেকগুলো বেগুন গাছ হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর বৃষ্টির জল পেয়ে ওরা ঝলমলে হয়ে উঠেছে, অনেকটা বড় হয়ে গেল। কিছু কিছু পেঁপে গাছও লাগানো আছে। দেখো পেঁপে গাছগুলো অনেকটা বড় হয়ে গেল। আমি এবার বাড়ির কাজ সেরে নেব। তো বাড়ির কাজ সেরে বিছানাটা আমি ঝেড়ে নিলাম। বাড়ির কাজগুলো সেরে নিয়ে, আমাদের বাড়িতে ঠাকুর আছে তো, তো তাড়াতাড়ি কাজ সেরে আমাকে চান করে আমার শাশুড়ি মা পুজো করতে বসে যায়। এটা আমাদের বাড়ির মা। তো আমাদের এদের বছরে একবার পুজো হয়, জ্যৈষ্ঠী মাসের সংক্রান্তিতে পুজো হয়। আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে, আমরা অনুকূল ঠাকুরে দীক্ষিত। দেখেছো আমাদের ওখানে তিনটে গোপাল বসে আছে, সমস্ত ঠাকুর আছে। এবার ভোগ নিবেদন করেছে গোপালকে। তো গোপালকে মাখিয়ে চুকিয়ে খাইয়ে দেয় আমার শাশুড়ি মা নিজের ছেলের মতো করে। ও তো নিজের হাতে খেতে পারে না, ওই জন্য ওকে খাইয়ে দেওয়া হয়। আম খাচ্ছে গোপাল, আম খেতে খুব ভালোবাসে। আজকে তো সোমবার, আজকে আবার যেতে হবে শিবের মাথায় জল ঢালতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তো গোপালকে গাছ গাছ করে খাইয়ে দিচ্ছে। আমার গোপু সোনা যখন জল খায়, তোমরা একটু দেখো কত সুন্দরভাবে আমার গপু জল খায়। গোপুর গ্লাসটার দিকে লক্ষ্য করো, দেখো কত সুন্দরভাবে গপু জল খেয়েছে, খুব সুন্দরভাবে জল খায়। সোমবার তো সব কিছু সেরে আমি মন্দিরে চলে গেছি। তো মন্দির এটা আমাদের রাধাবল্লভ মন্দির, এখানে সবাই জল ঢালতে আসে সোমবার। প্রত্যেক সোমবারই খুব ভিড় হয়, কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলো একটু বেশি করে ভিড় হয়। তো আমি এখানে চলে এসেছি জল ঢালতে। খুব জাগ্রত মন্দিরটা, অনেক দিনের পুরনো শিব মন্দির এটা।
তো আমি জল এসব ঢেলে দিলাম বাবার মাথায়। তোমরা সোমবার সোমবার কে কে শিবের মাথায় জল ঢেলেছো একটু কমেন্টে জানাবে। বাবাকে প্রদীপ দেখিয়ে আমি একটু আরতি করে নিলাম। তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ছেলের আবার অনলাইনে কি এসেছে তার জন্য। গিয়ে দেখি আমার ছেলে একটা কি অনলাইনে অর্ডার করেছে, তো ওটা ও আনবক্সিং করছে। দেখাই যাক ওটা কি আছে, আমি তো জানি না কি আছে। ও আমাকে বলেনি, ও আমাকে বললো মা সেটা সারপ্রাইজ আছে। তো ওটা ও আনবক্সিং করছে, দেখাই যাক ওটাতে কী ভরা আছে। ও একটা স্কুলের জুতো অর্ডার করেছিল, দেখো। জুতোটা কেমন হয়েছে বন্ধুরা বলবে। কোনো জিনিস অর্ডার করার পর সেটা আসার পরে আনবক্সিং করে সেই জিনিসটা আবার পরে দেখে, দেখেছো? দেখাচ্ছে ও ঠাম্মাকে যে ঠাম্মা দেখো কেমন হয়েছে। তো ওটা কিন্তু ও পরে দেখবে, পরতে আরম্ভ করে দিয়েছে। আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আমি তোমাদেরই একজন বাড়ির মেয়ে, বাড়ির বউ। সবাই আমার পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের।